দু হাজার নয় সালে আলাদিন সিনেমার মাধ্যমে বলিউডে অভিষেক ঘটে জ্যাকলিন ফার্নান্দেজের। চল্লিশটিরও বেশি ছবিতে অভিনয় করেছেন তিনি। অথচ শুরুতে অভিনেত্রী হওয়ার ইচ্ছে ছিল না, চেয়েছিলেন সাংবাদিক হতে। অন্যদিকে ক্যাপ্টেন ইন্ডিয়া হচ্ছেন কার্তিক আরিয়ান। ছবিটি নির্মাণ করবেন জনপ্রিয় পরিচালক শিমিত আমিন। সাংবাদিক হতে চেয়েছিলেন বলিউড অভিনেত্রী জ্যাকলিন ফার্নান্দেজ। অস্ট্রেলিয়ার সিডনি বিশ্ববিদ্যালয় থেকে গণযোগাযোগ বিষয়ে পড়াশোনা শেষে শ্রীলঙ্কায় ফিরে টেলিভিশন সাংবাদিক হিসেবে কাজ শুরু করেন। দু হাজার ছয় সালে মিস ইউনিভার্স শ্রীলঙ্কা খেতাব জেতেন তিনি। বলিউডে সাফল্যের পাশাপাশি ব্যবসাতেও তিনি সমান দক্ষ। শ্রীলঙ্কার দক্ষিণ উপকূলে তার ব্যক্তিগত একটি দ্বীপ রয়েছে, রয়েছে একটি রেস্তোরাঁর মালিকানাও। বলিউড অভিনেতা কার্তিক আরিয়ান। বর্তমানে কার্তিকের হাতে রয়েছে দুটি ছবি, সেগুলো দু হাজার ছাব্বিশ সালে মুক্তির জন্য প্রস্তুত হচ্ছে। চমকপ্রদ খবর হলো, ক্যাপ্টেন ইন্ডিয়া হয়ে পর্দায় আসছেন কার্তিক। ছবিটি নির্মাণ করবেন জনপ্রিয় পরিচালক শিমিত আমিন। আগামী বছরের প্রথমার্ধে ছবিটির শুটিং করার পরিকল্পনা করছেন পরিচালক। ক্যাপ্টেন ইন্ডিয়া ছবিতে কার্তিক আরিয়ান একজন বিমান বাহিনী পাইলটের চরিত্রে অভিনয় করবেন। ছবিটি দু হাজার সাতাশ সালের প্রথমার্ধে বড় পর্দায় মুক্তি পাবে।